জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না কেউ হাত ধরে এগিয়ে নেবে না কেউ ছেড়ে যাবে তবুও নিজের স্বপ্নের জন্য নিজের ইচ্ছার জন্য নিজের আত্মসম্মানের জন্য যখন কেউ পাশে থাকবে না চারপাশ অন্ধকার হয়ে আসবে তখন নিজেই নিজের আলো হও ভিতরের কষ্টকে শক্তিতে পরিণত করো মনে রেখো তোমার ভেঙে পড়া মানে তোমার হার নয় তোমার উঠে দাঁড়ানো মানে তোমার নতুন শুরু আজ নিজেকে বলো আমি যতই ভাঙি ততই গড়ব যতই পথ কঠিন হোক আমি থামব না কারণ পৃথিবীর সব গল্পের মতো তোমার গল্প জয়ের অধ্যায় আছে শুধু সেই অধ্যায়টা তোমাকেই লিখতে হবে তুমি হয়তো ক্লান্ত ভিতরে অজস্র কষ্ট কিন্তু এই মুহূর্তটাই তোমার নতুন শক্তি খোঁজার সময় চোখে আগুন নিয়ে হাঁটতে শুরু করো কারণ তোমার গল্পের নায়ক তুমি নিজেই আর তোমার বিজয়ের অপেক্ষা করছে ঠিক সামনে